আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি মজাদার নরম তুলতুলে নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুবই মজা এবং হেলদি করে একটা নাস্তা রেসিপি, খুব কম মশলায় কিন্তু তেল ঝাল কম দিয়ে আমি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ শেষ করবেন। এখানে আমি একটা ডো তৈরি করে নেব, তার জন্য আমি নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখন সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। আমি পানিটা অল্প অল্প দিয়ে মাখাতে থাকবো। এখন আবারও আমি কিছু পানি দিয়ে দিচ্ছি, আর আমি পানিটা অল্প অল্প দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি পৌনে এক কাপ পানি নিয়েছি, তার চাইতেও কিন্তু আমার এক টেবিল পানি বেঁচে গেছে, সম্পূর্ণ পানি লাগেনি। এখন দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে কিন্তু এই ডোটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালো করে মথে নেব, তাতে করে আমাদের ডোটা খুব মসৃণ হবে আর সফট হবে। এই যে দেখুন, আমি কিন্তু ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, আর আর ডোটা কতটা মসৃণ হয়েছে দেখুন। এখন আমি কিছু তেল উপর দিয়ে মাখিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তবে আপনারা চাইলে আর একটু কম সময়ও রাখতে পারেন। এখন আমরা ভিতরে পুরটা তৈরি করে নেব। এখানে আমি এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, আর এই রেসিপিতে আমি একটু পেঁয়াজটা পরিমাণ মতো একটু বেশি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এখন আদা রসুন আমি পেঁয়াজের সাথে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে একদম কালার করে ফেলবো না, জাস্ট একটু নরম করে নেব পেঁয়াজটাকে ভেজে। পেঁয়াজ আদা রসুন যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দিব এক কাপ মুরগির মাংস। এই মুরগির মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই, তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই পুরটা কিন্তু আমি এরকম সাদা করে তৈরি করব, এতে কিন্তু আমি আর কোনো রকমের মশলা ব্যবহার করব না। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখানে আমি দু টেবিল চামচ মেয়োনিজ নিয়েছি। এই মেয়োনিজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পুরটা কিন্তু ক্রিমি ক্রিমি একটা ভাব আসবে আর খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচটা দিতে পারেন, তবে আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আর কাঁচামরিচটা দিলাম না। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাস, এখানে কিন্তু আমাদের পুরটা তৈরি করা হয়ে গেছে। দেখুন পুরটা কতটা ক্রিমি দেখাচ্ছে। এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন ডোটার কাছে চলে যাই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ডো থেকে আমি বাতাসটা বের করে নিচ্ছি আর হাত দিয়ে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি।
আমি ডোটাকে খুব ভালো করে আরও দু মিনিট মথে নিয়েছি। এখন এর থেকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব। এখন একটা লেচি নিচ্ছি, নিয়ে আমি হাত দিয়ে গোল করে তারপরে একটা রুটি তৈরি করে নেব। কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। এখন এখানে আমি মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেব। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে গোল করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমরা যে পুরটা তৈরি করে রেখেছি সেটা। আর পুরটা কিন্তু ঠান্ডা করে অবশ্যই নিতে হবে। এখন এর মাঝে আমি পরিমাণ মতো পুর দিয়ে নিচ্ছি। এখন পুর দেওয়া হয়ে গেলে আমি একটা সাইড থেকে রোল করে নিচ্ছি।
আর এই কাজটা করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এখন রুটিটা রোল করা হয়ে গেলে আমি লাস্টের মাথা একটু আঙুলের মাথা দিয়ে পানি লাগিয়ে দিচ্ছি। এতে করে রুটিটা আমরা যখন তাওয়ায় দিব তখন কিন্তু আর খুলে আসবে না। দেখুন এখানে কিন্তু আমি তিনটা রোল ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটা প্যান হালকা গরম করে নিয়েছি। এখন আমি এর মাঝে তিনোটা রোলই কিন্তু বসিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু চুলাটা একদম লোতে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দু মিনিটের জন্য রেখে দেব। এতে করে আমাদের রোলটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ফিরে এলাম দু মিনিট পর। এখন আমি রোলটাকে উল্টে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। আর রোলগুলো কিন্তু আগের চাইতে ফুলে ডাবল হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। তবে আপনারা হাতের কাছে ওভেন থাকলে আপনি কিন্তু এই কাজটা ওভেনে করে নিতে পারেন।
রোলগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আবারও একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আরও দু মিনিটের জন্য। এতে করে ভেতরটা আর কাঁচা থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে যাবে। এখন আমি আবারও ঢাকনা খুলে নিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি একটু তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ব্রাশ করে দিতে পারেন। আমি ব্রাশের সাহায্যে একটু তেলই দিয়ে নিচ্ছি। এখানে আমি রান্নার সয়াবিন তেল দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে কালারটা সুন্দর আসবে। তবে আপনারা চাইলে এখানে তেল না দিলেও কোনো সমস্যা নেই, এমনিও দেখতে ভালো লাগে, আবার খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার বানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে দেখুন আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, আর কিছুক্ষণ একটু কালার সুন্দর এনে ভেজে নেব। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা ভিডিওটা যারা দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু আমার রোলগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে।
দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা নরম সফট তুলতুলে হয়েছে। একদম কম মশলায় কম উপকরণে কিন্তু আপনি এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা একবার বাসায় তৈরি করলে কিন্তু আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এটা তৈরি করার জন্য। এটা খেতে এতটা মজা। দেখুন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, অবশ্যই বাসায় বানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।